হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব। এখানে 1 কেজির মতো আমি চিচিঙ্গা নিয়েছি। তো এখন আমি চিচিঙ্গাটা ধুয়ে ভালো মতো কুচি করে কেটে চুলায় বসিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি, পানিটা যেন উঠে যায় ঠিক মতো। আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার 2-3 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি।
পানি উঠে গেছে দেখুন।
এখন প্রায় পর্যাপ্ত পরিমাণ পানি উঠে গেছে।
বাচ্চারা তো খুব পছন্দ করে, আমিও করি।
আমি আবার ঢেকে দিব ভালো মতো আরও পানি ওঠার জন্য।
এ পর্যায়ে আমি ঢাকনা
পর্যাপ্ত পরিমাণ পানি উঠেছে।
বেশ টেনে গেছে।
এটাকে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রাখবো চুলায়। পানিটা শুকিয়ে এলে এখন আমি উঠিয়ে নিব। একটা কড়াইতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আর 3-4টা শুকনো মরিচ ছিঁড়ে দিচ্ছি। শুকনো মরিচটাকে নেড়ে দিব। নেড়ে দিয়ে এখন আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি,
এভাবে রেখে দিতে হবে।
একটু নেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি 3 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে চিচিঙ্গাটা ঢেলে দিচ্ছি। সিদ্ধ করা চিচিঙ্গা ঢেলে দিলাম। কাঁচামরিচ 3-4টা ফালি করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে এখন আমি একটু নেড়ে দিব, একটু ভালো করেই নেড়ে দিব। নেড়ে একদম পানিটা শুকিয়ে নিব।
শেষ।
এরপর আমি চিচিঙ্গা ভাজিতে ধনে পাতা দিয়ে দিচ্ছি। চিচিঙ্গা ভাজিতে ধনে পাতা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আমি এই ভাজিটাকে নামিয়ে ফেলবো। এই তো আমার শেষ হয়ে গেল রান্না। এই ভাজিটা অনেক মজার, বাচ্চারা অনেক পছন্দ করে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপি ভালো লেগেছে। তো এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।